সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমাদের নাদিয়াতুল কুরআন কায়দার সতেরো নম্বর ক্লাস। এই সতেরো নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ হরকত, তানবিন, তাসদিদ, জজম দিয়ে চার হরফ এবং পাঁচ হরফ দিয়ে যুক্ত শব্দের ব্যবহার শিখব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এখানে শুরুতে আমরা দেখতে পাচ্ছি পাঁচ হরফ দিয়ে একটি যুক্ত শব্দের ব্যবহার। তো এই যুক্ত শব্দটা আমরা বানান করে পড়ব ইনশাআল্লাহ। এর পূর্বে সর্বপ্রথম আমরা এখানে কি কি হরফগুলা রয়েছে হরফগুলোর সাথে আমরা পরিচয় হব এবং হরফগুলা চিনব। এরপরে আমরা হরকত, তানবিন, তাসদিদ দিয়ে যুক্ত শব্দের বানানটা শিখব ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, মিম, বা, ইয়া, নুন, তা। এখন আমরা দেখব কোন হরফের উপরে কি চিহ্ন রয়েছে। মিম, মিমের উপরে আমরা দেখতে পাচ্ছি গোলমাতা একটি তেসরা টান, এটির নাম হচ্ছে পেশ। তাহলে মিম পেশ মু। বায়ের উপরে রয়েছে হরকত জবর, ইয়ার উপরে রয়েছে তাসদিদ এবং উপরে তেসরা একটি টান, এর নাম হলো জবর। নুনের উপরে হরকত জবর এবং তায়ের নিচে আমরা দেখতে পাচ্ছি তানভিন দুই জের। এখন আমাদের এখানে যুক্ত শব্দের বানানটা কিভাবে হবে এবং সহি শুদ্ধ করে আমরা শিখবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মিম পেশ মু, বা ইয়া জবর বাই, বা ইয়াকে ধরেছে। ইয়াকে কেন ধরেছে? ইয়ার উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ। এই যে তিন মাথাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হচ্ছে তাসদিদ। তাহলে তাসদিদ হলো হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। বা ইয়া জবর বাই, ইয়া জবর ইয়া, মু বাই ইয়া নুন জবর না, মুবায়্যানা, তা দুই জের তিন, মুবায়্যানাতিন। তাহলে আমাদের এখানে পরিপূর্ণ শব্দটি কি হলো? মুবায়্যানাতিন। এরপর আমরা লক্ষ্য করি, সর্বপ্রথম আমরা হুরুফগুলা চিনব, এরপর আমরা হরকত এবং তানবিন দিয়ে ব্যবহার করব ইনশাআল্লাহ। মিম মিম দাল দাল তা মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ দাল জবর দা, মুমাদ্দা দাল জবর দা, মুমাদ্দাদা তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন, মুমাদ্দাদাতিন। আমি ভেঙে ভেঙে বলার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনারাও আমার সাথে সাথে বলে শিখতে পারেন ইনশাআল্লাহ। এরপর শব্দ আমরা লক্ষ্য করি, মিম ত হা র মিম পেশ মু, ত হা জবর তহ, হা জবর হা, মুতাহা, রা জবর রা, মুতাহহারা, তা দুই জের তিন, মুতাহহারাতিন। এরপরে শব্দ লক্ষ্য করি, মিম কাফ রা মিম তা মিম পেশ মু, কাফ রা জবর কার, মুকার রা জবর রা, মুকাররা, মিম জবর মা, মুকাররামা, তা দুই জের তিন, মুকাররামাতিন। মিম সিন ওয়াও মিম তা মিম পেশ মু, সিন ওয়াও জবর সাউ, মুসাউ, ওয়াও জবর ওয়া, মুসাওয়া, মিম জবর মা, মুসাওয়ামা, তা দুই জের তিন, মুসাওয়ামাতিন। এরপর দ্বিতীয় লাইনে লক্ষ্য করেন, আলিফ লাম মিম জা মিম, লাম। আলিফের উপরে হরকত জবর, এই আলিফের উপরে হরকত জবর, হরকত জের, হরকত পেশ, যদি হরকত এবং তানবিন এবং জজম অথবা তাসদিদ আসে তাহলে আলিফ আর আলিফ থাকে না, আলিফ হামজা হয়ে যায়। যেমন হামজা লাম জবর আল, এই হামজা লামকে ধরেছে। লামকে কেন ধরেছে জানেন? লামের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম। এই যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এই চিহ্নটির নাম হচ্ছে জজম। এই জজমুলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডানে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে হামজা লামকে ধরেছে। হামজা লাম জবর আল, মিম জা পেশ মুজ, মিম জাকে ধরেছে। যাকে কেন ধরেছে? জায়ের উপরে তাসদিদ। এই তাসদিদ হলো হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার উচ্চারণ করতে হয়। দুইবার কেন উচ্চারণ করতে হয়? কারণ এই তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। মিম যাকে ধরেছে, যা মিমকে ধরেছে। যার উপরেও তাসদিদ, মিমের উপরেও তাসদিদ। হামজা লাম জবর আল, মিম জা পেশ মুজ, আল মুজ, জা মিম জবর জাম, আল মুজাম, মিম জের মি, আল মুজাম্মি। মিমের ভিতরে গুন্না হবে। কেন গুন্না হবে? কারণ হরকতের বামে নুন এবং মিমের উপরে যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। জা মিম জবর জাম, মিম জের মি, আল মুজাম্মি, লাম পেশ লু, আল মুজাম্মিলু। আইন লাম জের আইল, লাম ইয়া জের লি, আইল লি, ইয়া ওয়াও পেশ ইউ, আইল লি ইউ. পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। তাহলে এখান থেকে আমরা জানবো মাদের হরফ মোট কয়টি? মাদের হরফ মোট তিনটি। তিনটি হরফ কি কি? ওয়াও, আলিফ, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ইল্লিয়ুনা, হামজা পেশ উ, মিম তা জবর মাত, উমাত, তা আইন জের তি, উমাত্তি, কাফ নুন পেশ কুন, উমাত্তি কুন, নুন জবর না, উমাত্তি কুন্না। হরকতের বামে কি এসেছে? নুনের উপরে তাসদিদ এসেছে। হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। উমাত্তি'কুন্না, লাম জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, কফ ওয়াও পেশ উ, লা ইয়া কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও, মাদের হরফ এক আলিফ টান হবে। লা ইয়া কু, লাম নুন পেশ লুন, নুন জবর না, লা ইয়াকুলুন্না, ওয়াজিব গুন্নাহ হবে। লা ইয়াকুলুন্না। এরপর লক্ষ্য করেন ফা মিম তা আইন ওয়াও হা নুন, ফা জবর ফা, মিম তা জবর মাত, ফা মাত তা জের তি, ফামাত্তি, আইন ওয়াও পেশ আউ, ফামাত্তিউ, পেশের বাম পাশে জজমলা ওয়াও, মাদে হরফ এক আলিফ টান হবে। ফামাত্তিউ, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ওয়াজিব গুন্না। ফামাত্তিউহুন্না, ফামাত্তিউহুন্না। তা লাম জবর তল, লাম কফ জবর লাক, তাল্লাক। কফ কিসের হরফ? কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের জজম হলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়া পড়তে হয়। যেমন তল্লাক, লাক, তা পেশ তু, মিম ওয়াও পেশ মু, তল্লাক তু মু, পেশের বাম পাশে জজমুলা ওয়াও, মাদের হরফ এক আলিফ টান হবে। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। তল্লাক তুমু হুন্না, ওয়াও জবর ওয়া, সিন রা জবর সার, ওয়া সার রা জের রি, ওয়া সার রি, হা ওয়াও পেশ হু, হায় হুত্তি, ওয়াসাররিহু। পেশের বাম পাশে জজমা ওয়াও কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়াসাররিহু, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ওয়াসাররিহু হুন্না, ওয়াজিব গুন্না হবে। এরপর শব্দ লক্ষ্য করেন, ইয়া ওয়াও, ইয়া ওয়াও জবর ইয়াও, জবরে বাম পাশে জজমলা ওয়াও লিনে হরফ, লিনে হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দুই জের জিন, ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন। ইয়া সাদ জবর ইয়াস, ইয়াস, সাদ দাল জবর সাদ, ইয়াস সাদ, দাল জবর দা, ইয়াস সাদ। ইয়াস সাদ বললে সিন উচ্চারণ হয়ে যাবে, হয়ে যাবে। সিন উচ্চারণ যাতে না হয় সেদিকে লক্ষ্য করতে হবে। ইয়াস সাদ, আইন ওয়াও পেশ আউ, ইয়াসাদ্দাউ, নুন জবর না, ইয়াসাদ্দাউনা। শিন রা জবর শার, রা নুন জের রিন, শাররিন, নুন ফা জবর নাফ। শিন রা কে ধরেছে, রা আবার নুন কে ধরেছে, নুন আবার ফা কে ধরেছে। কেন? তাসদিদ। আর এই তাসদিদ হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফ ফা, সা খারা জবর সা, নাফ ফা সা, তাজের তি, নাফাসাতি। ফায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি খারা জবর এবং সায়ের উপরে খারা জবর। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। নাফাসাতি, শাররিন, নুনের ভিতরে কি হবে? ওয়াজিব গুন্নাহ হবে। কেন? হরকতের বামে নুন এবং মিমের উপরে যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। শাররিন নাফাসাতি, শিন রা জবর শার, রা ইয়া দুই জবর রাই, শার রাই ইয়া জবর ইয়া, শার রাই ইয়া, রা জবর রা, হা উল্টা পেশ হু, হায়ের উপরে উল্টা পেশ এসেছে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে বদল বলে। শাররাইয়ারাহু। এরপর লক্ষ্য করেন শাররাইয়ারাহু। আলহামদুলিল্লাহ। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আ মি, লাম সাদ পেশ লুস, লাম সদকে ধরেছে। সদকে কেন ধরেছে? মাঝখানে আমরা দেখতে পাচ্ছি আলিফ আলিফ লাম, এটিকে বলা হয় অতিরিক্ত হরফ, বা এই আলিফকে বলা হয় আলিফে জায়েদা, যা অতিরিক্ত হরফ। অতিরিক্ত হরফগুলো শুধু লেখার ক্ষেত্রে উচ্চারিত হয় এবং লেখার ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং পড়ার ক্ষেত্রে উচ্চারিত হয় না। এই কারণে লাম সদকে ধরেছে। সদের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ। এই তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। লাম সদ পেশ লুস, সদ কারা জবর স, ওয়া আমিলুস স, লাম জেল্লি হা কারা জবর হা, তা জের তি, ওয়া আমিলুস সলিহাতি, লাম জের লি, ইয়া আইন জবর ইয়া, লিয়া, বা পেশ বু, দাল লাম পেশ দুল, লিয়াবুদুল, লাম খারা জবর ল, লিয়াবুদুল্লাহ। লামের উপরে কি এসেছে? খারা জবর। খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। এই আল্লাহ শব্দের লাম মোটা হয়েছে। কেন মোটা হয়েছে? আল্লাহ শব্দের ডাইনে জবর অথবা পেশ হইলে এই আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। লিয়াবুদুল্লাহ, হা জবর হা, লিয়াবুদুল্লাহ, ওয়াও জবর ওয়া, হা কারা জবর হা, ওয়া হা, হায়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। ওয়া হা জাল আলিফ জবর জা, ওয়া হা জা, জবরের বাম পাশে কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। লাম জের লি, সিন আলিফ জবর সা, লি সা, জবরের বাম পাশে কি এসেছে? কালি আলিফ। জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। নুন দুই পেশ নুন, লিসানুন, আইন জবর আ, রা জবর রা, আ রা, বা ইয়া জের বি, আরবি, ইয়া মিম দুই পেশ ইউম, আরবিয়ুম। ইদগামে মিম সাকিনে গুন্না, মিম পেশ মু, বা ইয়া জের বি, মুবি, নুন দুই পেশ নুন, মুবিনুন, আরবিয়ুম মুবিনুন। ওয়া হাযা লিসানুন আরবিয়্যুম মুবিনুন। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম্মা। ওয়াজিব গুনাহ হরকতের বামে কি এসেছে? মিম এসেছে, তাহলে কি করে পড়তে হবে? ওয়াজিব গুনাহ করিয়া পড়িতে হইবে। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, নুন ইয়া জের নি, ইয়া ইয়া দুই জের ই, মিম মা নি ই, ইয়া মিম পেশ ইউম, নুন খারা জবর না, মিম মানি ইউম না, আরবিয়্যুম মুবিনুন মিম মানিয়্যি ইউমনা। এরপর লক্ষ্য করেন, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন না, হরকতের বামে নুনের উপরে কি এসেছে? তাসদিদ। তাহলে কি করে পড়তে হবে? ওয়াজিব গুনাহ করিয়া পড়তে হইবে। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, জবরে বাম পাশে কাল আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। ইন্না জা ইয়া জবর জাই, ইয়া নুন জবর ইয়ান, জাইয়ান, নুন সিন জবর নাস। যা ইয়াকে ধরেছে, ইয়া নুনকে ধরেছে, নুন সিনকে ধরেছে। কেন? তাসদিদ। আর তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়। মাঝখানে যে আলিফ দেখতে পাচ্ছি এটাকে বলা হয় আলিফে জায়েদা। এটা শুধু লেখার ক্ষেত্রে ব্যবহৃত হয়, পড়ার ক্ষেত্রে ব্যবহৃত হয় না। নুন সিন জবর নাস, জাইয়ান নাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, জাইয়ান্নাস সামা। জবরে বাম পাশে কাল আলিফ মাদ হরফ, মাদ হরফের উপরে মাদ্দে মুত্তাসিলে মোটা চিহ্ন এসেছে। এই যে মোটা চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই মোটা চিহ্নটা যে হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। ইন্না যায়্যান্নাস সামা, হামজা জবর আ, ইন্না যায়্যান্নাস সামা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, ইয়া সিন জবর ইয়াস, সিন রা জবর সার, ইয়াসার, নুন লাম জবর নাল, ইয়াসার নাল, কফ রা পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন জবর না, কুরআনা। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা। আ এক আলিফ টান হবে কেন? হামজার উপরে আমরা দেখতে পাচ্ছি খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে কয় আলিফ টানিয়া পড়িতে হয়? এক আলিফ টানিয়া পড়িতে হয়। কুরআনা আন-নাজমুস সাকিবু, হামজা নুন জবর আন, হরকতের বামে নুন, নুনের উপরে তাসদিদ হয়েছে, তাহলে কি গুণনা করে পড়তে হবে? ওয়াজিব গুন্না। হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়তে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ। জিম কিসের হরফ? কলকলা হরফ। কলকলা হরফ কিভাবে বুঝবেন? কলকলা হরফ কয়টি? সর্বপ্রথম এটা আমাদের জানতে হবে। কলকলা হরফ মোট পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের উপর যদি জজম হয় তাহলে কলকলা করিয়া পড়িতে হয়, অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়া পড়িতে হয়। হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম সা পেশ মুস, সা আলিফ জবর সা, আন নাজ মুসা, জবরে বাম পাশে কালি আলিফ কিসের হরফ? মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয়। আন-নাজমুস সা, কফ জের কি, বা পেশ বু, আন-নাজমুস সাকিবু, বা লাম জের বিল, খা নুন পেশ খুন, বিল খুন, নুন জবর না, সিন লাম জের সিল, বিল খুন্নাসিল। নুনের ভিতরে কি হোক, নুনের মধ্যে তাসদিদ হবে, নুনের মধ্যে তাসদিদ, হরকতের বামে কি এসেছে? তাসদিদ এসেছে। হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। বিল খুন্নাসিল, জিম জবর জা, ওয়াও আলিফ জবর ওয়া, জা ওয়া, রা লাম জের রিল, জাওয়ারিল, কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, সিন জের সি, জাওয়ারিল কুন্নাসি। নুনের ভিতরে তাসদিদ, হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাসি। হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, নুন সাদ জবর নাস, ইহ দি নাস, সাদ জের সি, রা আলিফ জবর রা, ইহদিনাস সিরা, তা লাম জবর তাল, ইহদিনাস সিরাতাল, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মুস্তাকি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। মুস্তাকি, মিম জবর মা, মুস্তাকিমা, ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফামাহ, হা জের হি, ফামাহি, লাম লাম জের লিল, ফামাহিলিল, কাফ খারা জবর কা, ফা জের ফি, ফামাহিলিল কাফি, রা ইয়া জের রি, কাফিরি, নুন জবর না, কাফিরিনা। কাফের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, জেরের পরে ইয়া সাকিন, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ এক আলিফ টান হবে। ফামাহিলিল কাফিরিনা।
ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, ওয়াত্তি, নুন জের নি, ওয়াত্তিনি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে, ওয়াত্তিনি। ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজ জাই, তা ওয়াও পেশ তু, ওয়াজ জাই তু, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ এক আলিফ টান হবে, ওয়াজ জাই তু, নুন জের নি, ওয়াজ জাই তুনি। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা লাম লাম দুই পেশ লুল, লাম জের লি, মিম আলিফ জবর মা, ফাআলুল লিমা, জবরে বাম পাশে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে, ফাআলুল লিমা, ইয়া পেশ ইউ, রা ইয়া জের রি, ইউ রি, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ এক আলিফ টান হবে, ইউ রি, দাল পেশ দু, ইউরিদু। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ফাআলুল লিমা ইউরিদ। প্রিয় দর্শক, আজ আমাদের ক্লাস এই পর্যন্তই। প্রিয় দর্শক, Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।